Oh my God, oh my God, oh my God.
আমলিক না এলাকায় না জুত মামা এসে ছোটটা আমার।
দেখেন আমার ছেলের কাহিনীটা দেখেন,
আজান ধরো না আজান,
কাহিনী।
এই যে এদিক দিয়ে।
আই কেমনে আসছিল গা? তোমার নিয়ে আঙ্গুড়া ক্যামেরা উল্টা নিয়ে যায় না, তোমারটা যেমন উল্টা নিয়ে যায় না ঠিক দিনই।
বুসরা, এই তো আমরা চলে আসলাম বালুর মাঠে।
বালুর মাঠে আমরা
এই যে পুরো মাঠ, সবাই খেলছে।
একজন ব্লগার ভিডিও করে।
রোজাইন তাকাবো, আজান হাই। এই যে দেখেন ছেলে সুবানা,
ধাক্কা ধাক্কা দিও না আজান, ব্যথা পাবা কিন্তু।
ক্যামেরাটা
দাও না কলা ইয়া করে না, এটা দাও কলা ইয়া হয়েছে।
সুন্দর কলা হয়েছে দেখছেন।
দিচ্ছি কলা নাকি আমাদের কলা?
মার মার মার। সুন্দর গেলে আমি বুঝি না তো। যাও গাইস, দেখো আদান ব্যথা পাইছে। Oh my God, তুই সিরিয়াস? আদান ব্যথা পাইছে। হ্যাঁ, কান্দো না, কান্দো না।
এটি মারছে, এটি মারছে।
যাও।
একটু ডলা দিয়ে দাও।
দেখো কি সুন্দর, এই দেখো কত সুন্দর কলা হয়েছে, ছোট ছোট
হ্যাঁ, একটু জুম করে দেখাই কালারটা।
শিউলি ফুল, শিউলি ফুলের গাছ দেখছেন সুন্দর।
মানুষে তাকায় তাকায় দেখতেছে, তাকায় তাকায় দেখতেছে।
চলো এদিকে যাই। এই যে অনেক
আমার খালামণি দেখাবে, দেখো কি কি আছে এখানে,
এখানে অনেক গাছ আছে,
কি কি আছে দেখো, আমার খালামণি দেখাচ্ছে।
এখানে আরো অনেক গাছ হয়েছে, তুলসী পাতায় অনেক গাছ হয়েছে।
এই যে এই দেখেন কি সুন্দর ছোট ফুল গাছ, দেখেছেন? তারপরে এদিকে আরো আছে, এই যে কি সুন্দর, এই যে এই ফুল নাম জানি না কি ফুল,
তারপর এই ফুলের নাম কি? নাম জানো নাকি? সুন্দর দেখাইতেছো।
এটা মনে হয় গাঁদা, এটা
রজনীগন্ধা।
না এটা গাঁদা না, এই যে গাঁদা মনে হয় এটা নাকি
গাঁদা ফুল। না না, এটা কি ফুল জানো? এই যে কত সুন্দর না ফুলটা, দেখেন আমার চুড়ির সাথে পুরা ম্যাচিং,
সূর্যমুখী। তোমারটা রিয়েল কালার আসছে বা।
দেখছেন কত সুন্দর। এই যে একটা ফুল, এটা ফুলের নাম জানি না আসলে কি ফুল। এই যে কত সুন্দর, দেখছেন অনেক সুন্দর, অনেক ফুল আছে। এই দেখেন, এই দেখেন, এটা আমাদের ঘরের ফুল। এখানে লাউ গাছ লাগাইছে, দেখছেন? চলো চলো বসো, রোজাই না আসো, চলো যাই,
শেষ হয়েছে।
চলো চলো আসো সাজিব চলো। এই তো আমরা এখন বের হয়ে যাচ্ছি সব। ধরো ধরো ধরো, চলো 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 যাও,
চলো স্বর্ণালীর বাসায় যাবো আমরা।
চলো
দেখ আমি যাবো, আমি যাবো।
আমরা এখন শূন্যের বাসায় যাব, চলো।
চলো আম্মু,
যাও আমার কাছে।
যাবো না শিশুবার কাছে যাবো না। ওই দেখেন কি সুন্দর ফুল নার্সারি, ও দেখছেন? এই দেখেন কি দৌড়টা দেয়। আমি ভিডিও বানাই আরেকজনের, এই যে
আমাদের তো কালনার ইয়া ছাড়ছে না, ছাড়ছে না।
পুরা বালু মাঠ। হ্যাঁ তুই তোর মা না কইলো আমাক, তাই তো আমি বুঝলাম। এই যে মাছ ধরতেছে দেখেন।
দেখা লাগবে না, তুই এনে দাঁড় পরে যাবো। আর ধরিস, আর ধরিস, মোবাইল ভিডিও করা খাই দিবি।
এখন বাসায় চলে যাবো, এই যে যাচ্ছি।
বুশরা, এই তো এখন বাসায় চলে যাচ্ছি।